তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। চলো ঘুম থেকে উঠে পড়লাম সকাল সকাল। আজকের দিনটা খুবই সুন্দর লাগছে, সকালটা ভীষণ ভালো। আর গাছের মধ্যে দেখো তিনটে ফুল উঁকি দিচ্ছে। আর এদিকে চলো আমি জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। জামা কাপড়গুলো ছিল আগের দিনকার, মানে দুপুরে কাচা ধোয়া করেছিলাম, তো সবটা শুকায়নি। যদি আমি রাত্রেবেলা মেলে দিতাম খাটের ওপর অবশ্যই শুকিয়ে যেত, কিন্তু আমি সেটা করিনি, কারণ অলস হলে যা হয়। আমি প্রচণ্ড কুঁড়ে হয়ে গেছি আর ভীষণ পরিমাণে আমার ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, গলা ব্যথা করছে, তো আর কি পা হাতে যন্ত্রণা করছে ভীষণ ভীষণ, মানে কিছু বলার নেই এখানে, এত পরিমাণ কষ্ট হচ্ছে। সেই জন্য জামা কাপড় কুটিয়ে পাটিয়ে একদম জড়ো করে গামলার মধ্যে ভরে রেখে দিয়েছি। তো পরের দিন সকালে কাজ তো আর মানে তোমার যা কিছু হয়ে যাক, কাজ কিন্তু তোমাকে করতেই হবে, তাই না? কাজ তো আর বসে থাকবে না তোমার জন্য, কাজের জায়গায় কাজটা করতে হবে। সেই জন্য এখন উঠে পড়েছি, উঠে জামা কাপড়গুলো আগে মেলে দিচ্ছি। কেন বলো তো, আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, জামা কাপড়গুলো এখন বাজে সকাল 7টা মতো, আর আমি কাজে যাব 9টা 9:30টার দিক করে। তো রান্নাবান্না করতে আর করতে 9:30টায় বেজে যায় রেডি হতে। তো ততক্ষণে জামা কাপড়গুলো হাফ তো শুকিয়ে আছে, হাফ শুকিয়ে যাবে আরও, ওই এতক্ষণ মানে 2 ঘন্টা সময় পাবে, তো শুকিয়ে যাবে। সেই জন্য আমি শুকিয়ে গেলে তুলে দিয়ে যাব, না হলে বড্ড কটকটে রোদ দেয়, সেই এই রোদের মধ্যে যদি রেখে দেওয়া হয় জামা কাপড়গুলো জ্বলে জ্বালন হয়ে যাবে। সেই জন্য আমি ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তারপরে ঝাঁটপাট দেবো। এখন আমার উঠোন ঝাড় দেওয়া হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়নি, মানে কোনো কাজই হয়নি। আমি শুধু জামাটা চেঞ্জ করেছি, চেঞ্জ করার পরে চলে এসেছি আমি এগুলো মেলতে। তো এরপর আমি এখন জামা কাপড়গুলো মেলবো, মেলার পরে এখন মানে ঝাঁটপাট দেবো, বাসন বের করব, তারপরে ভাত বসাবো, তারপরে তোমার ঘর মুছবো, এখনও চা খাবো, ব্রাশ করব, মানে সমস্ত কাজই বাকি, এখনও কোনো কাজই হয়নি। তো এখনও ঠান্ডা লেগে আছে, গলা ভীষণ ব্যথা। তো কথা বলছি, আমার কথা শুনে হয়তো যদি বা বুঝতে পারো, জানি না বোঝা যাবে কি না, তো কথা বলতে বলতে আটকে যাচ্ছে, গলা বসে যাচ্ছে। এই জন্যই আমি ভয়েস দিতে <laughs> চাই না, জানো তো, ভীষণ ইয়ে হয়, মানে <coughs> এই যে গলাটা কেমন হচ্ছে দেখতে পাচ্ছ, বসে যাচ্ছে কথা বলতে বলতে। চলো ওই কটা মেলে দিই এই দিকটাতে, আর গামলাটা একটু সরিয়ে রাখি, গামলাটার সাইডে করেই রাখছি একটু, যাতে করে এই গামলাটার মধ্যে তুলে আবারও আমি রাখতে পারি তাড়াতাড়ি করে, নাহলে এগুলো গোছাতে আমার একটু টাইম লাগবে। এখনই কাজে যাওয়ার সময় তো আমার আর গোছানো হবে না, সেই জন্য সরিয়ে রাখলাম। তোর মধ্যে ভরে রেখে দেবো, যখন আমি ফাঁকা টাইম পাবো তখন আমি গুছিয়ে আলনার মধ্যে রেখে দেবো। তো চলো এই তো প্রায় মেলাই হয়ে গেল আমার। এরপর ব্রাশ করবো, যে আর ঝাঁট দিয়ে নেব। তো আস্তে আস্তে করে এই কাজগুলো কমপ্লিট করে রাখি, তাই না? আর দেখতে দেখতে বেলার চলে যায়। আর এই যে চলো টাটা।